লাইন আসতে না, পেছনে গ্লাসটাকে ভেঙে দিয়েছে।
আমার ফোনের অপারেশন হচ্ছে।
এবার পুরো নতুন দেখ, আরে ছবি তুলে রেখে দে। কভার ছাড়া ইউজ করে হালকা করে পেছনে গ্লাসটা ওয়াট লাগিয়ে দিয়েছে। তো হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
আমি হাসি, আর তোমরা দেখছো Hasi Sagar vlog.
আমি সাগর, Hasi Sagar Blog.
তো গাইস এখন যাচ্ছি আমরা বেনাচিতি মার্কেট।
Because এর ফোনের পিছনে ক্যামেরা লেন্সে যে প্রোটেক্টর থাকে, এই প্রোটেক্টরটা স্ক্র্যাচ পড়ে গেছে, তো এই প্রোটেক্টরটা চেঞ্জ করতে এখন যাচ্ছি আমরা শালবাগান। তো ওখানে গিয়ে আমরা প্রোটেক্টরটা চেঞ্জ করবো।
গাইস এটা হলো আমাদের কলেজ, মানে আমার কলেজ। কিন্তু আফসোস যে গাইস আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, আমাকে এর কলেজে আসতে হয় না। একদিকে আফসোস হয়, মজাও লাগে। আসলে পড়াশোনাটাকে মিস করছি না, মিস করছি কলেজের ফ্রেন্ড সার্কেলে যারা ছিল তাদেরকে।
বেসিক্যালি নামগুলো বলে দে কাকে যে
রুমকি, প্রতিভা,
তোমরা যদি ভিডিও দেখে থাকো তো লাইক শেয়ার কমেন্ট করে দিও।
অনেক মিস করছি ভাই তোদেরকে।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
তো গাইস এখন আছি আমরা পেট্রোল পাম্পে। এখানে সাগর তেল ভরবে। এখানে সবাই তেলই ভরতে আসে অবশ্য, সাগরও তেলই ভরতে এসেছে।
আমি গ্যাস ভরতে এসেছি। তো আমরা এখন চলে এসেছি বেনাচিতি মার্কেট। তো এখন এখানে গ্লাস খুঁজবো। আর আজ আমি ভুলে গেছিলাম যে সোমবার মার্কেট বন্ধ থাকে, কিন্তু এখানে এসে জানার পর মনে হলো যে হ্যাঁ আজকে সোমবার। আর মুখ দেখো ভাজা মাছ উল্টে খেতে পারে না, জানেও সোমবার ছিল আজকে।
মোটেও জানতাম না।
হ্যাঁ, 13 লেন্স প্রোটেক্টর আছে, দাও তো ব্লু।
গাইস ও আমাকে মারছে,
এখন আমি বুঝতে পারলাম ওটা লাইন আসতে না, পেছনে গ্লাসটাকে ভেঙে দিয়েছে।
গ্লাস ভাঙিনি আমি জানি না।
কি আছে আমি ভিডিওতে দেখাবো। আমি
এই দেখ, কিন্তু এখানে কোথায় গ্লাসটা তো ভাঙেনি।
আমার কাছে লাগিয়ে নিয়েছে
আমার ফোনের অপারেশন হচ্ছে।
নর্মালি লাগাবো, কিন্তু মেনলি আমার যে গেমে যে মেশিনটা কমপ্লিট করে যে একটা বলছিল না যে বান্ডেলটা ফেক বান্ডেলটা
এখানে যে লেন্সটা লাগানো ছিল তো ওখানে একটা ব্লু লাইন আসতো প্রথম দিকে, ওই লাইনটা যাতে না আসে একটু।
লাইটে
আবার লে ভাই, সারাদিনে খালি মাত্র 5-10 মিনিট খেলেছি, সারাদিনে 10 মিনিট
এই সাইড একটু নোংরা হয়েছে।
স্প্রে করতে স্প্রে ভালো হয়ে গেল।
যে কোনো কম্পিউটার সাথে টাইট ফিটিং কেন হয় না রে তোর?
এই পাটটা দেখি তো আমাকে, আমি পুরো আমার পুরো গায়ে এমনি ভিজে পুরো বসে
আমার
মানে এইটা শার্টটা দিয়ে আমি পুরো আমার পুরো গায়ে ভিজে বসে।
আমি চেঞ্জ করে দিতে পারি, কিন্তু একটা সব
যাচ্ছে।
প্লাস্টিকটা চেঞ্জ করে দেবে।
আমি একটা কোম্পানি মোবাইল ওই
ওটা চেঞ্জ করলে হবে না। ও এগুলো না, ঠিক আছে তুমি নর্মালটাই লাগাও।
ওই কোম্পানি খালি একটাই আছে, রিয়েলমির আছে। রিয়েলমি ভালো আছে রে।
সব
হবে
আরে 7,000 টাকা কত তুমি দেখলি না কভারটা রেট আছে। এই কভার একটা প্রবলেম কি বলো ভালো, যেগুলো এই কভারে
দেখবি
এইটা আমি প্রথম দেখবো, কেনার পর আমি দেখিনি এটা আসল মুখটা।
আগে যে মাল ছিল রবার ওটা রবার ছিল
এবার পুরো নতুন দেখ, আরে ছবি তুলে রেখে দে, ছবি তুলে দেখ, দেখ
ও ভাই, এতক্ষণ ম্যাট ফিনিশ মনে হতো।
পুরো নতুন তো বে।
নতুনই তো আছে, কনসা পুরনো হয়েছে এটা আমার।
আর নাই, আর নেই।
পুরোটাই গ্লাস ফিনিশ আছে না?
আপাতত এমনি থাকিস, এমনি চালা। এটা একটা প্রোটেক্টর লাগানো ফায়দা।
কাজ করবো না বিয়ে করার পরে। না এগুলো রেখে দাও।
এখনো যদি হাতে নিস না,
আর রেডমি 12 এর হবে?
সমাজে না কি বলতে চাইছি তোকে,
রেডমি 12 এরটা দেখো।
সাইড বডিগুলো একটু পরিষ্কার করে দেবো, নোংরা ছিল ওগুলো।
হ্যাঁ, সাইড গুলো
এইগুলো আছে যত রেডমি মাল আছে সব এইগুলো নতুন আছে আছে দেখো।
দেখছিস সেগুলো তো।
হ্যাঁ ঠিক আছে, চাপা পড়ে আমার হয় না এখানে, হয় না এখানে, কোয়ালিটি বেটার আসবে না।
এই মডেল আপনি লাগিয়েছে আপনার এই মডেলটা ভালো,
সেটা সাদাটা তো আমিও তো লাগিয়েছিলাম, নর্মাল
গোল্ডেনটা সাদা তো সাদাটা
এইটা?
ওর একটু খুলে দে না, একটু উপরে
কি করা যায় না, যারা ভদ্র ভদ্র লোক তারা তো
এখানে ভিডিওটা বড় হয়ে যাবে।
পুরোটা দাগ হয়ে গেছে।
কি শিখছে না?
কেটে দেবো এইটা না, বল কেটে দিয়ে বার কেটে দিচ্ছি, সোজা ধরেছি উড়িয়ে দিচ্ছি একদম।
এই জিনিসটা আছে না, এর উপর দিকে পুরো চালা একদম,
বাবা
এইগুলো চালাতে হলো।
আমরা কালকে ভাত খাবো কি বুঝেছি,
হ্যাঁ
রক্ত আমার
भले इधर वाला थोड़ा उड़ गया है, कवर का दबा दीजिए तो। नहीं नहीं, यहाँ नहीं।
আমারটা বোঝা যাচ্ছে না?
তোর নামটা পুরো ভরলো, তখন আমার ভরলো না রেড কালার চেক আছে, রেড কালারটা আর ব্রাউন কালার।
আর যখন এটা নিবি তখন একটা এক্সট্রা জিনিস নিতে হবে। কেন বলতো? ও তিরিশ করবে না।
Emergency call.
Emergency number.
আমার মনে হয় বাইরে
Cover নেই আজকাল, বুকে ও পাটা হয়ে গেছে, কভার ছাড়া ইউজ করছে। ওই করেই দিয়েছিস, আমি বুঝতে পেরেছি।
একদমই না।
কভার ছাড়া ইউজ করে হালকা করে পেছনে গ্লাসটা ওয়াট লাগিয়ে দিয়েছি।
তো গাইস আমাদের ক্যামেরা লেন্স চেঞ্জ করা হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
তো গাইস আমরা এখন 54 ফুটে আছি।
এখন যাচ্ছি আমরা বাড়ি। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগে like, share, comment and subscribe. আর এরকম মজাদার ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।